চালের মধ্যে পোকা নাকি পোকার মধ্যে চাল? নিশ্চয়ই এ প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না। উত্তর হলো, গত প্রায় দুই সপ্তাহ ধরে Dhaka শিশু হাসপাতালের রসুই ঘরে এই চালেই রান্না চলছে। কিন্তু বরাদ্দ একেবারে কম নয়। শিশু ও মায়ের স্বাস্থ্য বিবেচনায় এই হাসপাতালে খাবারের বাজেট অন্য যে কোনো সরকারি হাসপাতালের চেয়ে বেশি হলেও যারা টেন্ডার নিয়েছেন তারা সরবরাহ করছেন বাজারের সবচেয়ে নিম্নমানের চাল। চাল সমাচারেই শেষ নয়, বাজেট রুই মাছের, কিন্তু এই রাঁধুনি যে মাছ কাটছেন সেটা রুইয়ের বাচ্চাও নয়। অনুসন্ধানী ক্যামেরা চালু রেখে রসুই ঘর থেকে বেরিয়ে এই ভাত মাছ খেতে কেমন তার তথ্য প্রমাণ নেওয়ার চেষ্টা চেষ্টা সফল, পাওয়া গেল এমন একজনকে যিনি এই ভাত না খেয়ে নিজে রান্নার উদ্যোগ নিয়েছেন।
আমি ভাতের বড় স্যারের নালিশও দিছি, বড় স্যারে তো কইছি আমি তো ইয়া গরিবরে ভাত দেন, পাঁচ হাজার টাকা চাইলের ভাত দিবেন।
এখন কি ভাত বাহির থেকে আনেন না কি নিজে রান্না করেন?
আর আজ তিন দিন আমি লই লই আমি তো খাই ইচ্ছা খায় না কেউ না বাবা।
এবার আরও অনুসন্ধানী তথ্যের জন্য Dhaka শিশু হাসপাতালে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি। এরই মধ্যে এক শিশুর বাবার সাথে কথা, তার কাছে জানা গেল অব্যবস্থাপনার আরও কিছু দিক।
এবার ডাক্তাররা খুবই আন্তরিক, এই ব্যাপারে আমি একদম নিঃসন্দেহে আপনাকে বলতে পারি, but management is a very poor, very very. রাতে হলে তো এখানে যা শুরু হয় দালালদের খপ্পর, এটা কল্পনা করা যায় না। কত মানুষ কান্নাকাটি করে রাত্রেবেলা টাকা নিয়ে যাচ্ছে, কোনো প্রতিকার নেই।
অভিযোগ খুব সংক্রামক, শুরু হলে আর শেষ হতে চায় না।
এই যে রাত্রে এনে সিকিউরিটি ঢুকলেও টাকা লাগে, দশ টাকা দিলে ঢুকবার দেন, ঢুকবার দেন, দশ টাকা দিলে ঢুকবার দেন, ঢুকবার দেন।
যেমন ভিতরে সিস্টারকে ডাকলে মানে রোগীর সাথে ভালোভাবে কথা কয় না।
হাসপাতালটির এত সব অনিয়ম সম্পর্কে যদি আপনি কোনো অভিযোগ করতে যান, তখন দেখবেন বেশিরভাগ সময়ই অভিযোগ অনুসন্ধান ডেস্কটি জনমানব শূন্য। অভিযোগ অনুযোগের জবাব জানতে News Twenty four হাসপাতালের পরিচালকের মুখোমুখি হবার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখনই উঠে আসে সবচেয়ে দুঃখজনক তথ্য।
কোনোদিন শোনেন, কোনোদিন সাড়ে বারোটায় যায়, আর ম্যাক্সিমাম দিনই যায় দশটার দিকে।
আবার ব্যাক করে কখন, ফিরে কখন আবার উনি?
উনি আর আসেন না, আজকে আর আসবেন না।
স্যার এখন কোথায় পাওয়া যাবে আইডিয়া আছে?
হ্যাঁ,
স্যার পাওয়া যাবে কোথায় আইডিয়া আছে?
ধানমন্ডি পেটি হোম আছে না, না পেটি হোমের নিচের নিচের হাসপাতাল, ঠিক আছে?
ও পেডি হোম, ধানমন্ডি, হ্যাঁ হ্যাঁ পেডি হোম দেখছি তো আমি।
পেটি হোম।
অনুসন্ধানী ক্যামেরায় পাওয়া তথ্য উপাত্ত সম্পর্কে হাসপাতালটির পরিচালকের আনুষ্ঠানিক সাক্ষাৎকার নিতে পরদিন আবারও Dhaka শিশু হাসপাতালে। সেদিন অবশ্য তাকে এগারোটা নাগাদ হাসপাতালে পাওয়া গেল, কিন্তু তার সাক্ষাৎকার মিলল না, মিলল একজন সহযোগী অধ্যাপকের। তিনি অবশ্য খুব গুছিয়ে হাসপাতালের সুবিধা অসুবিধার নানা দিক তুলে ধরেন।
ইনস্ট্রুমেন্টের স্বল্পতা আছে, যেমন আমি এনআইসিইউতে, যেটা নিবিড় পরিচর্যা কেন্দ্র, ওখানে কাজ করি।
ওখানে দেখা গেল যে আমাদের বিছানা আছে আটটা, কিন্তু এর বাইরে অনেক শিশু যাদের নাকি ওটা দরকার হয়, আর যারাও আছে তাদেরও আমাদের ইকুইপমেন্টের স্বল্পতা আছে। আমার এনআইসিইউতে এই মুহূর্তে অ্যাক্টিভ লাইফ সাপোর্ট মেশিন আছে একটা, দেখা গেল যে এখনও আমার এখানে আরও দুইটা পেশেন্টের যে কোনো সময় লাগতে পারে। কর্তৃপক্ষ চেষ্টা করছে, কিন্তু এর বাইরেও যারা ভর্তি রোগী আছে তাদের মধ্যেও আমাদের সেবা দেওয়ার কিছুটা সীমাবদ্ধতা আছে।
তবে সরকারি কিংবা আধা সরকারি সব হাসপাতাল কর্তৃপক্ষের এইসব অজুহাত অসুস্থদের আরও বেশি ভুক্তভোগী বানায়, এমন অভিযোগ সাধারণ রোগীদের। Ashikur Rahman Shrabon, news twenty four, Dhaka.